বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে আপনাদের সামনে চলে আসলাম আজকে অনেক সুস্বাদু এবং অনেক মজাদার অনুষ্ঠান বাড়ির স্বাদ নিয়ে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আমার এই রেসিপি বিশ্বাস করেন একজন শেফের কাছ থেকে নেওয়া। আমি যতবারই এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি রান্না করে যাকেই খাইয়েছি ইনশাল্লাহ প্রশংসা পেয়েছি। সেজন্য সেই কথা মাথায় রেখে আজকে আপনাদের সামনে আমার এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি করা। তা আপনারাও অবশ্যই একবার হলেও ঘরে এভাবে করে এই মালাইকারি রেসিপি রান্না করে খাবেন আর খেয়ে কমেন্ট কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের এই মালাইকারি রেসিপি কেমন হলো। ইনশাল্লাহ আশা রাখি আপনাদের মালাইকারিও আমার মতো এরকম মজা হবে। এটা এতটাই সুস্বাদু, আপনারা এটা সার্ভ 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 করতে পারেন গরম গরম পোলাওর সাথে, গরম গরম পরোটা অথবা গরম গরম নালের সাথে। এই মালাইকারি রান্না করা একদমই ইজি আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। একদম অনুষ্ঠান বাড়ির চিংড়ি মাছের মালাইকারির স্বাদ, অথেন্টিক স্বাদ এটা। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, যাকে খাওয়াবেন রান্না করে সেই আপনার প্রশংসা করবে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই কীভাবে করে আজকে মালাইকারিটা করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমার এই মালাইকারি রেসিপি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ধরনের মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে আর কিছু শিখতে পারবেন। ভিডিও স্কিপ করে দেখলে অনেক কিছু এখানে শেখা যায় না, পুরো ভিডিও শেখা যায় না। পুরোটা রেসিপি শেখার জন্য অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। তো এই মূল রেসিপি দেখে নিই। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য এখানে আমি সাতশো গ্রাম চিংড়ি মাছ নিছি। চিংড়ি মাছগুলো একদম বেশি বড়ও না আবার ছোটও না, মানে মাঝারি সাইজের চিংড়ি মাছ। এই যে আছে মোটামুটি খারাপ না। তো যাই হোক, আমি এখন চিংড়ি মাছগুলো কীভাবে কাটতে হয় সেটা দেখাই দিব। অনেকেই হয়তো বা আমরা বড় চিংড়ি মাছ কাটতে মানে বেশি একটা অভ্যস্ত না। যাই হোক, আমি এখন কাটবো, আপনারা দেখে নিন। আগে এই শক্ত কাঁটাটা কেটে নিব, এই যে। তারপরে এই যে পা, এগুলোকে পা বলে, যে যেটাই বলে না কেন, এই যে পাগুলো আমি কেটে নিব। এই যে এভাবে করে ছুরি দিয়ে কাটলেই চিংড়ি মাছ ভালো হয়। ছুরি যদি হাতের কাছে না থাকে আপনার দা দিয়ে কাটবেন, কোনো সমস্যা নেই। তারপরে কাটবো যে যেই এগুলোকে কি বলে, দাড়ি কি বলে এগুলোকে জানি না, এই যে এগুলো কেটে নিব।
তারপরে এই যে এই যে এগুলো কেটে নিব পাগুলা, এগুলো দিয়ে হয়তো মূলত মানে চিংড়ি মাছগুলো হাঁটাচলা করে পানির ভিতরে, এই পাগুলা দিয়েই ছোটোবেলায় অনেক দেখেছি আমরা। এখন কেটে নিব। এই যে এই জায়গাটার ভিতরে একটা ময়লা থাকে আমরা জানি সবাই, এই জায়গায়। এখন এই জায়গাটা এইভাবে করে কাটতে হবে। এই যে চিংড়ি মাছ কাটার জন্য এটা একটা এগুলো এই যে এই যে প্রসেসগুলো আমি দেখাইতেছি এগুলো ইম্পর্টেন্ট কাজ, এগুলো অবশ্যই করে নেবেন। এই যে এভাবে করে একটা কাটি নেবেন চিকন নিয়ে, এই যে আমি বের করে ফেলছি অলরেডি। এই যে এই ময়লাটা এভাবে করে এভাবে করে কাটি দিয়ে গায়ে দিলে, এই যে এভাবে করে এভাবে করে গায়ে দিলে ময়লাটা বের হয়ে আসবে। তো এভাবে করে ছিঁড়ে নেবেন হাত দিয়ে। এই যে এই যে ব্যাস হয়ে গেল। এখন এই মাথাটা কেটে নিব। এই যে এখানে শক্ত একটু মাথা থাকে, এই যে একটু এখন বের করে নিব। এখানে পিছনে যে একটা রক থাকে, চিংড়ি মাছের একটা রক থাকে, আমরা সবাই জানি। এই রকটা এভাবে করে এভাবে করে কেটে নিতে খুবই সুবিধা হয়। এই যে রকটা দেখুন, এই যে এইভাবে এভাবে কাটার পরে এভাবে এই শলা দিয়ে এরকম টান দিবেন, দেখুন যে রকটা আস্তে করে চলে আসবে। এই যে যাই হোক, চিংড়ি মাছ আমি যেভাবে করে দেখালাম এভাবে করে আপনারা কেটে নেবেন। তা আমি এই সেম প্রসেসে সবগুলো চিংড়ি মাছ এভাবে করে কেটে নিব। চিংড়ি মাছগুলো আমি সেম প্রসেসে কেটে একটা মানে একবার ধুয়ে নিছি, কারণ এগুলা কোটার পরে মানে পরিষ্কার করার পরে আর বেশি ধোয়ার প্রয়োজন নাই, কারণ আমি তো আগেই চিংড়ি মাছগুলো ধুয়ে নিছি ভালো করে। তো যাই হোক, এখানে আমি এখন বেশি কিছু করবো না। এখানে একটু করে লবণ আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ম্যারিনেশন করে রেখে দিব। দিয়ে দিব একটু করে লবণ, দিয়ে দিব এক চা চামচ থেকে একটু কম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া। এখন আমি হাত দিয়ে ভালো করে মানে ইয়েগুলো হলুদ মরিচ এবং লবণ এই মাছের গায়ে লাগাই দিতে হবে ভালো করে, যত ভালো করে লাগানো যায়। চিংড়ি মাছগুলো আমার ম্যারিনেট করে নেওয়া হয়ে গেল। এখন আমি পাঁচ ছয় মিনিটের জন্য এক সাইডে রেখে দিব, দিয়ে তারপর বাকি কাজটা করে নিব। মাছগুলো ভাজার জন্য চুলায় আমি একটা তেলের প্যান বসাই দিছি। এখন আমি এখানে তেলও দিয়ে দিছি দেড় টেবিল চামচের মতো। তেলগুলো গরম হলে আমি এখানে মাছ দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব মাছ। আর একটা কথা, এখানে মাছগুলো বেশি ভাজতে যাবেন না, এক ফিট পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড, আরেক ফিট পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড, এভাবে করে ভাজলেই হয়ে যাবে। দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসছে। মাছগুলো আমি এক ফিট পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের মতো ভেজে উল্টে দিছি অফ ক্যামেরায়। এখন আরও এক ফিট ভাজা হয়ে গেছে, এই যে এখন আমি তুলে ফেলবো। তো আমি এবার এই সেম প্রসেসে আমি সবগুলো মাছ ভেজে নিব।
এদিকে মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। দেখেন মাছগুলো ভাজার পরে কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি পরের স্টেপে চলে যাব। ছোটো বেলেন ব্লেন্ডার জার নিয়ে নিছি। এখানে আমি প্রথমে দিয়ে দিব এক চা চামচ থেকে একটু কম ময়ূরী, আট থেকে দশটা কাজু বাদাম, দিব চারটা কাঁচামরিচ। মরিচগুলো বেশ বড় বড় আছে এবং অনেক জালও আছে, তা আপনারা আপনাদের স্বাদ মতো জালটা দিবেন। মরিচগুলো একটু ভেঙে দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। কাঁচামরিচটা আপনারা আলাদাভাবে বেটে নিতে পারেন, তো আমি একসাথেই বেটে নিলাম, বেটে না সরি মানে ব্লেন্ড করে নিলাম। মশলার মিশ্রণটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল। আর একটা ছোট্ট টিপস বন্ধুরা, আপনারা যদি আলাদা করে সরষা বেটে না নেন তাহলে আপনারা এই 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 মশলাটার সাথেই আমার মতো এরকম অল্প মাছ হইলে, মানে আমি তো সাতশো গ্রাম মাছ নিছি, অতটুকু মাছ হইলে আপনারা এক চা চামচের মতো সরিষা দিয়ে দিবেন এখানে। আর যদি আলাদা বাটেন তাহলে আর এখানে দেওয়ার প্রয়োজন নাই। আর যদি আপনাদের মাছ বেশি হয় তাহলে এখানে দেড় থেকে দুই চামচ সরিষা দিতে পারবেন। যাই হোক, আমার এখন মশলাটা করে নেওয়া হয়ে গেল। এখানে আমি হাফ কাপ নারকেল বাটা নিয়েছি। এই নারকেল বাটাটা আমার শিলপাটায় মিহি করে বাটা, তা আমি এটাকে আর মানে ছাঁকনি দিয়ে ছাঁকবো না। আর আপনারা যদি নারকেলটা বেটে না নেন তো সেই ক্ষেত্রে আপনারা ব্লেন্ডার দ্বারা ব্লেন্ড করে নিলে অবশ্যই এটাকে সেঁকে নিতে হবে। আমি এই হাফ কাপ নারিকেলের সাথে দিয়ে দিব আমি এক কাপ পানি। এখানে আমি প্রথমে হাফ কাপ পানি দিলাম, আরও হাফ কাপ দিয়ে দিব, তো এক কাপ হয়ে যাবে। নারিকেলটাকে আমি পানির সাথে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন নারিকেলটা একদম মিহি, এটা আমার সেকার কোনো প্রয়োজন নাই। আপনারা যদি চান সেঁকে নিতে পারেন, অথবা আপনারা বেটে না দিলে আবার বলতেছি আপনারা ব্লেন্ডার দ্বারা ব্লেন্ড করে নিলে এটাকে অবশ্যই ছাঁকতে হবে। মালাইকারি রান্না করার জন্য আমি চুলায় একটা ফ্যান বসাই দিছি। এখন আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিব। প্রথমে আমি মানে যে তেল দিয়ে চিংড়ি মাছ ভাজি করছি একটু তেল ছিল এক টেবিল চামচের মতো, সেটা দিয়ে দিলাম। এখন আমি মানে রেগুলার তেল যেটা সেটা দিয়ে দিব। রেগুলার তেল বলতে আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, আপনারা এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন অথবা বাটার দিয়েও রান্না করতে পারবেন। বাটার দিয়ে রান্না করলে তো টেস্টটা আরও বেড়ে যাবে। গরম হয়ে গেল, এখানে আমি দিয়ে দিব ছয়টা এলাচ আর চার পাঁচটা, চার পাঁচটা না পাঁচ ছটা ইয়া লং। এলাচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিব এই যে লম্বা সাইজের একটা ইয়াকে আমি দারুচিনিকে ভেঙে এই যে মাঝখান দিয়ে করে নিছি, ছোটো করে নিছি, দিয়ে দিলাম। এখন এটাকে আমি হালকা করে একটু ভেজে নিব। এলাচি একটু করে বেশি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। মশলা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দুশো গ্রাম পেঁয়াজ বেটে নিছি, দিয়ে দিলাম। এই মালাইকারির আসল স্বাদ পাওয়ার জন্য অবশ্যই এই পেঁয়াজটাকে এভাবে বেটে দিতে হবে, তাহলে দেখবেন যে মালাইকারির মানে টেস্টটাই অনেক বেড়ে যাবে। পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে দিছে, তার মানে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। দিয়ে দিব আমার কাঙ্ক্ষিত সেই মশলাটা যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম।
এক চা চামচ আদা বাটা, কম একটু রসুন বাটা দিব, এক চা চামচ সরিষা বাটা। এখানে কালো এবং সাদা দুটোটা সরিষা মিক্স করা আছে, আপনারা চাইলে শুধু কালোটাও নিতে পারেন, শুধু সাদাটাও নিতে পারেন। দিয়ে দিলাম চা চামচ জিরা বাটা, পুরোটাই অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। সবগুলো মশলা আমি এখন একসাথে একটু ভালো করে ভেজে নিব। আমি দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পুরোটাই অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। আমি একটু জাস্ট মানে একটু হালকা কালার আনার জন্য দিয়ে দিলাম। হলুদ মরিচ দিয়েও আমি একটু হালকা করে এক মিনিটের মতো ভেজে নিলাম। এখন আমি এখানে নারিকেল নারিকেলের দুধটা দিয়ে দিব। বিশ্বাস করেন, এই নারিকেলের দুধটা হয়েছে এই চিংড়ি মাছের মালাইকারির অরিজিনাল স্বাদ এবং টেস্ট। এই নারিকেলের দুধটা দিলেই মানে এই মালাইকারির অরিজিনাল স্বাদটা পাবেন, টেস্টটা পাবেন। তো যাই হোক, এখন আমি আবারও ভালো করে একটু কষায় নিব। দিব ঢাকনা, একটু সিটাসিটি বেশি করতেছে। নারিকেলের দুধটা কষানো হয়ে গেল, এই যে তেলটা উপরে উঠে আসছে। বিশ্বাস করেন, এত সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে, মানে কি বলবো, রান্না না করলে বুঝতেই পারবেন না, মানে এত সুন্দর একটা স্মেল। যাই হোক, এখন আরেকটু এক মিনিটের মতো নাড়াচাড়া করে আরেকটু কষায় নিব। নিয়ে তারপর আমি এখানে দুধ দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিব তিনশো গ্রাম দুধ। আপনারা এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন, তবে পানি ব্যবহার করলে মানে মালাইকারির যে একটা অথেন্টিক স্বাদ টেস্ট এটা মানে পাবেন না। তো যাই হোক, দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখন এখানে একটু নাড়াচাড়া করে এখানে একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, তারপরে মাছগুলো দিয়ে দিব। ব্যাস, কাঁচা এতটুকুই। স্বাদ মতো লবণ, লবণটা প্রথমে একটু কম দিব, মাছ দেওয়ার পরে আবার চেক করে দেখবো, যদি লাগে দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছগুলো সব দিয়ে দিছি। এখন একটু করে নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। মাছগুলো একটু কষণ পর্যন্ত, এই তো পাঁচ থেকে ছয় মিনিট রান্না করলেই হবে। তারপর আমি এক চা চামচ ঘি দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। লবণ চেক করে দেখছি একটু কম ছিল, তো আমি আবার দিয়ে দিছি। এখন ঢাকনাটা দিয়ে দিব। তো ঢাকনাটা তুলে আমি এখন একটু লেড়ে দিব, একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিব দুই মিনিটের জন্য। আমি কিন্তু ঝোলটা বেশি শুকাবো না, আপনারা চাইলে আর একটু শুকাই নিতে পারেন, কারণ আমি এই মালাইকারির ঝোলটা আমার কাছে বেশি মানে এত সুস্বাদু লাগে, এত মজা লাগে যে আমি মানে ঝোলটা বেশি শুকাই না। এই ঝোলটা আপনার মানে গরম গরম পরোটা অথবা গরম গরম নান, গরম গরম পোলার সাথে মানে অসাধারণ লাগে, অসাধারণ, কি বলবো, তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে আসলে এটা কি কি জিনিস। তো যাই হোক, আমি আর একটু রান্না করব ঢাকনা দিয়ে আর দুই মিনিটের মতো।
দুই মিনিট রান্না করে নেওয়ার পর এখানে দিয়ে দিব আমি এক চা চামচ ঘি। তো ঘিটা দিয়ে আমি আরও মানে এক মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দমে রেখে দিব, তারপর নামিয়ে ফেলবো। এই যে ঝোলটা আমার যতটুকু আছে আমি এতটুকুই রাখবো, এর বেশি আর শুকাবো না। চুলাটা কিন্তু একবার লো হিটে রাখবো। আমার চিংড়ি মাছের মালাইকারি কিন্তু দেখেন একদম রেডি পরিবেশন করার জন্য। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকে আমার এই চিংড়ি মাছের মালাইকারি? এই দেখুন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এটার যে এত সুন্দর একটা সুঘ্রাণ, মানে এই সুঘ্রাণ আমার পুরাটা ঘর মানে সুঘ্রাণে কি বলবো ঘ্রাণ হয়ে গেছে। এটা একবার হলো বাসায় মানে তৈরি করে খাবেন আর খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের চিংড়ি মাছের মালাইকারি কেমন হলো। বিশ্বাস করেন, যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে বারবারই খেতে চাইবে, এটা এতটাই মজা। তো যদি ভালো লাগে আমার আজকের এই রেসিপি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে লাইক দিতে, বেশি বেশি শেয়ার দিতে একদমই বলবেন না। তো ভিডিওটা আছে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।